আসসালামু আলাইকুম, পাখি পালন মিডিয়া টোয়েন্টি ফোর চ্যানেল থেকে আমি আব্দুর রহমান চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আমরা কিন্তু অনেকেই আছি একটা টিয়া পাখির বাচ্চা পালতাছি, তো বাচ্চাটাকে আসলে কিভাবে লালন পালন করব অনেকেই কিন্তু ঠিক মতো জানি না বা বুঝি না। বাজার থেকে কিন্তু শুধু হ্যান্ড ফিটিং এর যে গুঁড়া পাউডার আছে ওগুলা এনেই কিন্তু খাওয়াইতেছি, এছাড়া অন্য আর কোনো কিছুই কিন্তু এই বাচ্চাটাকে আমরা খাওয়াইতেছি না। তো আজকের ভিডিওতে এটাই তুলে গুঁড়া পাউডার ছাড়া আর কি কি খাওয়ানো যাবে বা কি খাওয়াইলে ভালো হবে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই খাবারটা আপনি কোথায় পাবেন কি আর সে বিষয়ে সবকিছুই বলা হবে এই ভিডিও। তো আপনারা চাইলে কিন্তু এই খাবারটা অ্যাভেলেবেলই কিন্তু যে কোনো পাখির দোকান থেকে ক্রয় করতে পারেন বা কিনতে পারেন। তো এছাড়াও যদি পাখির দোকানে না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা চেষ্টা করবেন দারাজে দারাজে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই জিনিসটা বা এই খাবারটা। তো এই খাবারটা কিন্তু অবশ্যই পানিতে সারা রাত ভিজিয়ে রেখে তারপরে কিন্তু খাওয়াইতে হবে। তো আমি কিন্তু সকালে ভিজাইছি, এখন বিকাল তো আমি খাওয়াইতেছি। তো আপনারা চেষ্টা করবেন সারা রাত ভিজিয়ে রেখে তারপরে খাওয়ানোর জন্য। যত নরম হবে তা পাখির জন্য ততই ভালো হবে। আর বিশেষ করে এই খাবারটা আপনি যখন খাওয়াইবেন আমার মতো করে ছোলায়া তারপরে টিপ দিয়ে গলায়া তারপরে পাখিরে খাওয়াইবেন, তাহলে আরো বেস্ট হবে বা ভালো হবে। আর এই খাবারটা কিন্তু টিয়া পাখির বাচ্চার জন্য খুবই খুবই পারফেক্ট খাবার এবং কি খুবই ভালো মানের খাবার। তো শুধু টিয়া পাখি না, এই খাবারটা কিন্তু টিয়া জাতীয় সকল প্রকার পাখিকে কিন্তু আপনি এই খাবারটা খাওয়াইতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। এই খাবারটা কিন্তু পাখির জন্য কিন্তু খুবই খুবই উপকারী একটা খাবার। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন আর এটা দেখে নেন যে আমি কিভাবে খাওয়াচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। আর তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই আমার মতো করে খাওয়ানোর জন্য। আর যারা কিনা আমার ভিডিওটা দেখেন বা আমার ভিডিও রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি আজকেও বলে রাখি, এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ থাকবে, সবাই একটু শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যাতে করে আমার সকল প্রকার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, এতে করে কিন্তু সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাবারটা কি সুন্দরভাবে খাওয়াচ্ছি। আর বিশেষ করে আরেকটা টিপস দিয়ে রাখি আপনাদেরকে এই ভিডিওতে। তো আপনারা কিন্তু অনেকেই আছেন পাখিকে খাঁচায় রাখেন বা কার্টুনে রাখেন, তো যেখানেই রাখেন না কেন অবশ্যই কিন্তু কার্টুনের থেকে বা খাঁচার থেকে নামায় আপনার কাছে লইবেন বা কোলে লেবেল লয়ে কিন্তু তারপরে খাবারটা খাওয়াইবেন। আর চেষ্টা করবেন পাখিকে যখন খাবার খাওয়াইবেন তখন পাখির সাথে কথা বলার জন্য, তবে কিন্তু আপনার পাখিটা আরো বেশি সুপার টাইম হবে। তো আমি কিন্তু আমার পাখিকে খাওয়াচ্ছি, বাট মাঝে মধ্যে কিন্তু কথাও কইতেছি আর শেষও কিন্তু দিতেছি। তো আপনারা যারা কিনা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমার পাখিটাকে আমি কিভাবে লালন পালন করছি। এর আগেও কিন্তু একটা পাখি লালন পালন, আমার ওই পাখির ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। ফেসবুকে আসলে বেশি একটা ভিডিও নাই, ইউটিউব চ্যানেলে বেশি ভিডিও আছে। এখন থেকে আমি রেগুলারই ভিডিও ছাড়বো, ফেসবুকে বা ইউটিউবে দুইখানেই ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমার ছোট চ্যানেল, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু সামনে এগিয়ে যাওয়া সম্ভব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, তবে কিন্তু আমার ভিডিও বানাইতে উৎসাহ হবে, তাহলে কিন্তু আমি ভিডিও বানাইতে পারবো আর আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট জানাবেন। ভালো লাগলেও বলবেন যে ভালো লাগে, আর ভালো না লাগলে অবশ্যই ভালো না লাগার কিছু নাই, আশা করি ভালো লাগবে। কেননা আমি পাখি লালন পালন করার জন্যই যেহেতু সকল প্রকার ভিডিও দিয়ে থাকি, তো আমার ভিডিও এখানে আমি ভালো না লাগার মতো কোনো ভিডিও আমি দিতেছি না। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি ভালো কিছু দেখানোর জন্য বা ভালো কিছু দেওয়ার। তো আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। নেক্সট টাইম যদি আল্লাহ বাচ্চা রাখে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই, টাটা, সকলেই ভালো থাকবেন।